হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি নিয়ে এলাম মন্ডে ভ্লগ। পুরো সকাল থেকে রাত অবধি কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব। তো সকালটা শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে। এখানে আমার মেজো ননদ পাকান পিঠে করেছিল, আর দুধ কেটে গিয়েছিল তাই ছানাটা আমি খেয়ে নেব।
তুমি খাবে তো?
এখানে আছে ডিম পোচ আর কলা। আর যেহেতু মন্ডে, হাজব্যান্ড বাড়িতে আছে।
হ্যালো বলো।
হ্যালো।
ছানাটা কীরকম তেতো তেতো লাগছিল কেন জানি না, একবার মুখে দিয়ে আর খেতে পারিনি। আমার হাজব্যান্ড তারপরে খেয়ে নিয়েছিল। আর এখন চলে এসেছি ছাদে, বেগুন হয়েছে, বেগুনগুলো কেটে নেবো।
হ্যাঁ, ওই পাতাটা সরো,
আজকে বেগুন রান্না করব। তো একটা কাটা দেখাবো, বাকিগুলো আমার হাজব্যান্ড কেটে নেবে, কারণ ওই পেছনের গাছগুলোতে আমি ঝুঁকে কাটতে পারছি না, আর কাঁটাও আছে।
দেখতে পেয়েছো? হুম।
আর কালকে আমি ভিডিও এডিট করতে পারিনি, রাত হয়ে গিয়েছিল, কারণ সোমবারটা তোমাদের পুরোটাই শেয়ার করেছি, তাই মঙ্গলবারে এডিট করছি আর আজকের এই ভিডিওটা পোস্ট হয়ে যাবে। এখন দেখো আমার হাজব্যান্ড বেগুনগুলো কেটে নিচ্ছে। এবারের বেগুনগুলো বেশ লম্বা লম্বা হয়েছে। ওই ছাদে আরও কিছু গাছ আছে, তো আমাদের খাওয়ার মতো কেটে নেওয়া হবে। আর একটু ধনে পাতাও তুলতে হবে, বেগুনে ধনে পাতা দেবো। আজকে বেগুনটা শুটকি মাছ দিয়ে রান্না করতে বলল আমার হাজব্যান্ড। আর এটা দেখো পালং শাক, আরও কিছুটা আছে, ওটা পরের দিন রান্না করব ডাল দিয়ে। তো দেখো এই কটা বেগুন কেটে দিয়েছে, তো আমি আনাজগুলো করে নিই। তো সন্ধেবেলা একটু ঘুরতেও যাব, কিছু ছোটোখাটো জিনিস কেনার আছে। কেনার ছিল না, কিন্তু মনে করে করে কিনিয়েছে। আর এতদিন সাদা সাদা রান্না খেতাম, দুটো শুধু বিয়েবাড়ি পড়েছিল, তো অনেক দিন ধরেই একটা জিনিস খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো সেটা পরে বলছি। এদিকে দেখো আমার আনাজ সব করা হয়ে গিয়েছে, সব ধুয়ে নিয়েছি। তো এই রান্নাটা একটু শেয়ার করছি, আর হাজব্যান্ড ক্যামেরাটা ধরে আছে।
দেখো সুন্দরী বউ সুন্দর রান্না করছে।
প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যেতে আমি দিয়ে দেব গোটা জিরে, তারপর দিয়ে দেব শুটকি মাছ। আমি অল্পই শুটকি মাছ দিচ্ছি, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। তার আগে একটু নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আগে আমি আদা রসুনটা করে রাখতাম বেশি করে, কিন্তু এখন আমি রান্নার সময় আদা রসুনটা করি, রান্নার স্বাদটা ভালো আসে। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। 1-2 মিনিট নাড়াচাড়া করে তারপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আরও একটু নুন। শেষে যদি লাগে আবারও দিতে হবে। ভালো করে বেগুনের কাঁচা গন্ধটা কাটাতে হবে যতক্ষণ না পোড়াপোড়ি হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আরও অনেকক্ষণ ধরে বেগুনটাকে পোড়াপোড়ি করব।
এরপর দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। বেগুন রান্না একটু ঝাল ঝাল ভালো লাগে। আর টমেটোটা দিয়েছিলাম বলে একটু সামান্য চিনি দিচ্ছি, স্বাদ আর কালার দুটোই ভালো আসে। এতক্ষণ পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটু নুন দিয়ে দিলাম, চেখে দেখছিলাম একটু কম হয়েছিল। এখন আমি খেয়ে নিচ্ছি ইসবগুল, যেটা গ্লুকন-ডির জলে গোলা আছে। আর এখন তাইহানকে তুলতে এসছি, ও ঘুমাচ্ছে। তাইহান ঘুম থেকে উঠে গুড মর্নিং বলবে, তোমরা শুনতে পাবে কি জানি না, তবে ও প্রতিদিন ঘুম থেকে উঠে গুড মর্নিং বললেই বলে।
তুমি একটা মাকে চুমো দাও।
তো এখন একটু রান্নাটা দেখতে এলাম, ঝোলটা আর একটু কমবে, তারপরে গ্যাস অফ করে দেবো। তাইহানের দুধটা গরম করে রেডি করি, ওর পাপা এখন ব্রাশ করিয়ে দিচ্ছে।
ই করে ই। হ্যাঁ, এই দেখো, এই না, আমার করো না, ই করে এই এই দেখো, এই দেখো, এই।
ও ওরম করে না, ই করতে বলি করে না। এই পালাচ্ছিস কোথায়?
তো আমি এখন তাইহানকে খাইয়ে দেবো, এখনও ও ব্রাশ করছে, মানে মুখ ধুইয়ে দিচ্ছে। আর তরকারিটা একবার দেখিয়ে দিই। আর আমার শাশুড়ি রান্না করছে চুনো মাছ, আর আরেকটা কি করছে ঠিক জানি না, পরে খেয়ে বলবো। আর এখন তাইহানের জন্য গেঞ্জি কিনবো বলে নিচে যাচ্ছি। সাইকেলে করে আসে না ফেরিওয়ালা, তো ওপর থেকে দেখতে পাচ্ছিলাম। গরম পড়ছে তাই স্যান্ডো গেঞ্জি নিলাম, আর টি শার্টের কালারটা ভালো লাগছিল বলে এই একটা নিলাম। তো প্রথমে গেঞ্জিটা 50 টাকা বলেছিল, তারপরে 25 টাকায় দিয়েছে। আর টি শার্টটা 120 টাকা বলেছিল, 95 টাকা নিয়েছে। তাইহানের চুলটা অনেক বড় হয়েছে, তাই ওর পাপা এখন কেটে দিচ্ছে। আর তাইহান তো প্যান্ট পরে নেই, তাই পুরো ভিডিওটা দেখাতে পারছি না। এখন 1টা বেজে গিয়েছে, এখনও স্নান করিনি, আমি ঘর বারান্দাটা মুছে নিই, তারপর শ্যাম্পুও করবো আজকে। তো একটা রিকোয়েস্ট ভিডিও করব, রিকোয়েস্টটা যে করেছে নামটা মনে পড়ছে না, তো যেদিন ভিডিওটা আপলোড করব তখন নামটা আমি বলে দেব। ভিডিওটা আসলে খুব মজার, তাই মজার ভিডিওটা আগে করব। অনেক দিন কোনো ফানি ভিডিও করা হয়নি। আসলে আমি হাসির ভিডিও বেশি করতে চাই, কিন্তু যদি সকালবেলা কিছু শ্যুট করে নিই তাহলে মনে হয় যেন আমি ডেলি ব্লগটাই শেয়ার করে দিই, তখন এই রিকোয়েস্টেড ভিডিওগুলো পেন্ডিং থেকে যায়। আর তোমরা কিন্তু আমার শর্ট ভিডিওগুলো একটু দেখো। শর্ট ভিডিও বেশি করি না, কিন্তু যেদিন বড় ভিডিও দিতে পারি না সেদিন শর্ট ভিডিও দিই, তো ওইগুলো একটু দেখলে আমি খুশি হব। এবারে আমার ঘর মোছাটা হয়ে গিয়েছে, বারান্দাটা মুছে নেব।
ফোনটা প্রথমে রেখে ভিডিও করছিলাম, তো মোচাটা ভালোভাবে দেখা যাচ্ছিল না, তো হাজব্যান্ড এসে বললো তো আমি ধরে দিচ্ছি, আজকে যেহেতু বাড়ি আছি। তো এখন ফোনটা ধরে আছে আর তাইহান ওখান থেকে বকবক করেই যাচ্ছে। খাটে আছে আর ঘরটা ভিজে বলে নিচে নামতেও পারছে না। ওকে বলেছিলাম যে ভিজেতে নামলে পড়ে যাবে, তাই ও ঘর থেকেই বকবক করছে আর পাপা এসো পাপা এসো করছে। তারপর স্নান করে নিয়েছিলাম, কাপড় কাচা হয়ে গিয়েছে। তো শ্যাম্পুটা করেছি, চুলটা আজকে আর ঝাড়বো না, অনেকেই বলেছো আমার চুলটা তলার দিকে ফেটে গেছে, তো চুল ঝাড়ার কারণে এগুলো হয়, কিন্তু তোমাদের রিকোয়েস্ট থাকতো তাই একটু চুল ঝাড়তাম। তো আজকে শুধু হালকা করে মুছে নেবো আর আঁচড়ে ছাদে চলে যাবো চুলটা শুকাতে। আমি না মাঝে মাঝে ভাবি ভিডিওতে কি বলবো ভেবে পাচ্ছি না, আর এক এক সময় এমন হয় যখন অনেক কিছু বলার থাকে তখন ভিডিওর লেন্থটা একদম ছোট হয়ে থাকে। তো আজকে যেহেতু ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু আমি কোনো কথা পাচ্ছি না, তো এটাই হয়। আর কার কার সাথে এরকম হয় অবশ্যই জানিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা না ভালো লাগলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখো, যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো। তো ভিডিওটা এডিট করছিলাম আমি 2:30টার সময়, হাফ এডিট করে আর ভালো লাগছিল না, তারপরে আবার 5:30 থেকে শুরু করছি। তো ওই রুমে তাইহান ঘুমাচ্ছে আর আমি পাশের রুমে ভিডিও এডিট করতে এসেছি, না হলে ওর ঘুমের ডিস্টার্ব হবে। এমনি ও দুপুরে ঘুমাতে চায় না, আজকে ঘুমিয়ে পড়েছে। তারপর আমি চুল শোকাতে চলে এসেছি ছাদে, আর তাইহানও এসছে, ওর পাপাও এসছে। তো একটা বন্দুক নিয়ে খেলা করছে, তো বন্দুকটা একবার আমি চালাবো, তোমরা একটু দেখো। বেলুন ফাটানো গেম চ্যালেঞ্জে এই বন্দুকটা বেশ কাজের হবে, তো ওই চ্যালেঞ্জটাও একদিন রাখবো।
এখান থেকে দাও দাও দেখি, পোজ দাও একবার। হুম।
জোর, খুব জোরে চাপতে হয়, জোরে চাপো।
তো আমি একদম বেকার শুটার, কোথায় মারতে গেলাম কোথায় গেল। তো এখন হাজব্যান্ড একটু ট্রাই করছে, আর তাইহানকে গুলি ছাড়া ওর হাতে একটু বন্দুকটা দিলাম। আর গুলি ভরা থাকলে ও এমনিতে হাতও দেয় না, ভয়ও পায়, আওয়াজটা হয় যেটা।
এই যাও, হাঁটো।
তো এখন সন্ধে হয়ে গিয়েছে, আর এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি। এই সামনেই যাব, কারণ 7টা বাজতে যায়, বেশি দূরে যাব না।
বাবু এদিকে দেখো, ওইদিকে দেখো, গালে হাত দিও না,
তো তাইহান এখন পোজ দিয়ে দিচ্ছে।
পকেটে হাত দিয়ে দাঁড়াও, একবার দেখে দাও।
ওকে দুপুরবেলাই বলা হয়েছিল ঘুরতে যাওয়া হবে, কারণ ও নানি বাড়ি যাওয়ার জন্য জেদ করছিল, কিন্তু ওর নানি বাড়ি যাব না, এই সামনেই ঘুরে আসবো। তো প্রথমে আমরা এসেছি একটা কসমেটিক্সের দোকানে। তো এখানে একটা ছোট দরকারে এসেছিলাম, কিন্তু আমার কাজের জন্য আসিনি, আমার হাজব্যান্ডের কাজের জন্যই এসেছিলাম, কিন্তু ও ঠিক মনে করে করে এসব নিতে বললো, সেই জন্যই নিলাম। তো কী কী কিনলাম সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। তো এখানে দেখো একটা চুড়ির ডিজাইন, খুব জোর করছিল আমার হাজব্যান্ড নাও নাও করে, কিন্তু আমি নিইনি। তো এখন এসেছি রেস্টুরেন্টে। কদিন ধরে না আমার চিকেন কাটলেট খেতে খুবই ইচ্ছা করছিল, কারণ এত সাদা সাদা খাচ্ছিলাম। তো ও বাড়িতে খেতাম চিকেন কাটলেট, আমার পাপা আনতো, তো খুব ভালো লাগতো, ওই টেস্টটার কথা মনে পড়ছিল। তো এ বাড়িতে সেরকম চিকেন কাটলেটটা খাওয়া হয়নি। Chicken pakora, pizza, burger, momo, chowmein, roll, sandwich এইসব খাওয়া হয়েছে, কিন্তু চিকেন কাটলেটটা খাওয়া হয়নি। তো এখানে এসেছিলাম, চিকেন কাটলেটটা ছিল না, তো বললো চিকেন ফিঙ্গার হবে, ওই একই খেতে। তো আমি বললাম ঠিক আছে ওটাই দিয়ে দাও। আর সত্যি বলতে খুবই ক্রিস্পি, আর যেরকম খেতাম পুরো ওরকমই স্বাদ পেয়েছি। আর এখানে একটা কোল্ড ড্রিঙ্কস আমার হাজব্যান্ড কিনে এনেছে, তো ওই দোকানের কাকুটা তাইহানকে মাজা দিয়েছে ফ্রিতে। তারপর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা চিকেন কিনতে এসেছি। সবজি ভাজা সেরকম করিনি, আমার শ্বশুর সবসময় কেনে, তাই ভাবলাম চিকেনটা কিনে নিই, কালকে রান্না হবে।
তো বন্ধুরা, এইমাত্র বাড়ি ফিরলাম আমরা। বা চুলটার কি অবস্থা, কুকুরের লেজের মতো হয়ে গেছে।
তো আমরা বাড়িতে ফিরেছি, তোমরা দেখেছো আমরা কি কি খেয়েছি আর
আর কি কিনেছি সেটা একবার দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা শেষ করে দেবো।
হ্যাঁ কি
আমি একটা মেহেন্দি কিনেছি, তো হাজব্যান্ড জোর করে কালারিং মেহেন্দি দেখতে পেয়ে তিনটে আরও এক্সট্রা নিয়ে নিয়েছে। আর আমার ঘরে সেফটি পিন কিনেও সবসময় সেফটি পিনের অভাব হয়ে যায়। দুটো ক্লিপ আর গার্ডার কিনেছি, আর কিছু কিনিনি।
খুলে দি।
আর ওই মেহেন্দিটা একবার ট্রাই করে দেখলাম, তো ভয়েতে আমি 2 মিনিট রেখে তুলে দিয়েছি।
কেন আমাকে
তো হাজব্যান্ড এখানে গান শুরু করে দিয়েছে, তোমরা একটু শোনো।
একা করে দিস, জানি না কেন আমাকে এতটা নিজের করেছিস, মন থাকে না থাকে না আর ঘরেতে, যেই পড়েছে পড়েছে তোর ঝড়েতে, মন রয়েছে রয়েছে দেখ তোর হাতে, যেই চলেছে চলেছে আজ তোর সাথে বারবার।
বাবু নাচ। ওটা উঠে দাঁড়াও।
থাকি এক পাশে আমি আর এক পাশে।